বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ শ্রাবণ মাসের সোমবার, তাই আমরা সবাই ঘরেই শিবের মাথায় দুধ জল ঢালবো। তবুও আমার মেয়ে পুজোর আয়োজন করেছে ওর মতো করেই। ওর কাজের ফাঁকেই ও দুধ, ফুল, বেলপাতা, মিষ্টি, কলা যা যা লাগে ঠাকুরের জন্য সব কিছু কিনে নিয়ে এসেছে এবং পুজোরও আয়োজন করে দিয়েছে। শ্রাবণ মাসের সামনের সোমবার ও হয়তো এখানে থাকতে পারবে না, ব্যাঙ্গালোর চলে যাবে। তাই আজকের সোমবারটা ও কাজের ফাঁকেই পুজোর ব্যবস্থা করলো। ও আর মা আগে শিবের মাথায় দুধ জল ঢেলে নিল, পরে আমি দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যতবারই বলি না কেন ওং নমঃ শিবায়, সেটা যেন আর পূর্ণ হয় না মন থেকে। আমার মা রাম ঠাকুরের শিষ্য, তো রাম ঠাকুরও আসনে আছেন। রাম ঠাকুর বলতেন শিবের পূজা করণ ভালো। ঘরে আরও অনেক কথা হচ্ছে, মা আর মেয়ে কথা বলছে, সেটা আসছে হয়তো ভয়েসে, প্লিজ কিছু মনে করবেন না, মাফ করে দেবেন। তো যথারীতি ফুল দিয়ে আমার মেয়ে আসন সাজাচ্ছে। আসনে তো অনেক ঠাকুর, অনেক ঠাকুর, তো সেই সব ঠাকুরকে সাজাতে একটু সময়ও লাগছে। কলা সন্দেশ ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরের মাথায় দুধ, জল, গঙ্গা জল মেয়ে দিয়ে দিয়েছে। এবার মা দিচ্ছে। মেয়ে মা আমার মাকে রেডি করে করে সব কিছু দিচ্ছে। আমার মেয়ে মা সেটা ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আসলে সবাই যেই মনোভাবেই আমরা ভিডিও করি না কেন, কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু চাই আমাদের ভিডিওটা সবাই দেখুক যদি ভালো লেগে থাকে। ওং নমঃ শিবায়। আমার মা শিবের মাথায় ফুল বেলপাতা দিয়ে দিচ্ছে আর আমার মেয়ে সেটা মায়ের হাতে তুলে দিচ্ছে। মা সেটা দিয়ে দিচ্ছেন ঠাকুরের মাথায়।
আজকে আমাদের ঘরে এই বেলা রান্না হবে না, সবাই দুধ সাবুই খাওয়া হবে, দুধ সাবু কলা। যদিও সেটা আমি দেখাতে পারিনি। যাই হোক, সেই সময় আমি একটু কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে আর সেই ভিডিওটা তোলা হয়নি। এবার আবারও আমার মেয়ে পুরো আসন সাজিয়ে নিচ্ছে। লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর, সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কার্তিক ঠাকুর, রাম ঠাকুর, লোকনাথ বাবা, শ্রীকৃষ্ণ, বজরংবলী, মা সরস্বতী, গৌরনিতাই, কোনো ঠাকুরেরই অভাব নেই। তারা মা। তো আসন সাজাতে যার জন্য একটু সময় লাগে। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। গানটা একটুখানি করতে ইচ্ছা করলো ফুলগুলো দেখে, তাই গানটা একটু গেয়ে নিলাম। মাথায় হরেক রকম চিন্তা। এই পুজোর মাঝখানেও আমরা কিন্তু মন আমাদের শান্ত রাখতে পারি না, সত্যি কথাই মাথার মধ্যে নানা চিন্তা ঘুরতে থাকে। 3 দিন ধরে বলে যাচ্ছি জলের ড্রাম দিয়ে যেতে, এখনও অবধি জল আসেনি। এটার ভয়েস ক্লিপ হয়ে গেলে এটাকে এক্সপোর্টে বসিয়ে তারপরে আবার আমি ফোন করব জলের ড্রাম দিয়ে যেতে। যাই হোক, এদিকে মেয়ের পুজোও কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে আমি কিছুটা ভিডিও করতে পারিনি, দয়া করে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব দুধ সাবু, সেটাও তুলতে পারিনি। সবাই খুব ভালো থাকবেন, আপনারা ভালো থাকলেই আমরাও ভালো থাকবো। বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।